কেউ পাশে থাকে না প্রিয়, মানুষ কয়েকটা দিনের জন্যই আসে, খুব বেশি ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। একজন মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা সময় লাগে তার চেয়ে অনেক বেশি সময় লাগে একটা জীবিত মানুষকে ভুলতে। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদের কাছে প্রমাণ দেওয়ার দরকার নেই যে তুমি কেমন। যন্ত্রণা সহ্য করতে করতে একটা মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়েই পড়ি, তখন আর খারাপ সময় নিয়ে ভাবি না। কেউ ছেড়ে গেলেও তখন আর আমরা এমন এক জেনারেশনে আছি যেখানে সম্পর্কের কোনো মূল্য নেই, আবেগ অনুভূতির কোনো দাম নেই, বিশ্বাসের কোনো মর্যাদাই নেই, কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টাই নেই।
কষ্ট লাগে না।
হ্যাঁ, এটাই এখনকার জেনারেশন। কাউকে আঘাত করতে গেলে শারীরিক আঘাতের প্রয়োজন হয় না, কথার আঘাতই যথেষ্ট। জীবনটা খুব ছোট, যেন মোমবাতির মতো আস্তে আস্তে সব কিছুই শেষ হয়ে মিশে যাচ্ছে। চাহিদা এমন একটা জিনিস যেটা পূরণ না হওয়া পর্যন্ত নিজেকে স্বস্তি দেয় না। অবহেলা এমন একটা জিনিস যেটা মরণ ব্যাধি তীব্র যন্ত্রণার মতো কষ্টকর। কাউকে অবহেলা করে কখনো সুখী হতে পারবে না। মনে রাখবেন, যে ঠকায় সেও একদিন ঠকে, পার্থক্যটা শুধু সময়। মনের মধ্যে অশান্তি থাকলে ঔষধেও কাজ হয় না। পুরুষ অতটাও খারাপ নয় যতটা তার স্ত্রী ভাবে, আবার পুরুষ অতটাও ভালো নয় যতটা তার মা ভাবে। তাহলে পুরুষটি মানুষ হিসেবে কেমন সেটা শুধুমাত্র তার বন্ধুরাই জানে। সব রকম চেষ্টা করে দেখেছি, যুদ্ধ জয় সহজ মানুষের মন জয়ের থেকে। চোখের মায়া, হাসির মায়া আর কথার মায়া, এই তিনটের থেকে একটি মায়ায় তুমি জড়িয়ে গেলে মানুষটাকে আর কখনোই তুমি ভুলতে পারবে না। কারো বিশ্বাসের প্রতিদান হিসেবে ছুরি মেরেছ পেছন থেকে, তোমাকেও সে স্বাদ গ্রহণ করতে হবে। সময় গণো আজ থেকে। কেউ অতিরিক্ত অবহেলা করলে তাকে কিভাবে উচিত শিক্ষা দেবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া। কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।